একাত্তরকে নিয়ে কটাক্ষ করেছিল বিভিন্ন সময়। একাত্তরের যে মূল ধারায় মূল ধারা থেকে আমাদেরকে বিতাড়িত করার জন্য বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছিল, ঠিক এই মুহূর্তে বীর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ফজলুর রহমান সাহেব একাই সিংহের গর্জন দিয়ে সেই একাত্তর বিরোধিতার যারা বিরোধিতা করেছিল তাদের বিপক্ষে অবস্থান, শক্ত অবস্থান নিয়েছিল। এরই ধারাবাহিকতায় ওনার সামান্য একটা বক্তব্যের খণ্ডিতাংশ নিয়ে ওনার উপরে দলীয় যেই নোটিশ এসেছে, আমরা সহ ফজলুর রহমানের কথা মতে আমরা উক্ত নোটিশের সবাই দলের সিদ্ধান্তের বাইরে কেউ যাব না, কিন্তু এর ধারাবাহিকতায় এই চক্রান্তের অংশ হিসেবে যখন কিছু মব সৃষ্টিকারীরা ফজলুর রহমান সাহেবের বাসা পর্যন্ত ওনাকে হামলা করার জন্য, হত্যা করার জন্য বিভিন্নভাবে পাইতারা করছে, আমরা অষ্টগ্রামের সাধারণ জনগণ, অষ্টগ্রাম উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠন তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। সেই সাথে আমরা হুঁশিয়ারি দিতে বলতে চাই, আগামীতে মব সৃষ্টিকারী কোন দলকে বাংলার মাটিতে শান্তিতে থাকতে দেওয়া হবে না ইনশাল্লাহ।
নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের নেতা একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে বলেছেন, আমাদের দলের যে নির্দেশনা দিয়েছেন, তিনি যে আমাদের দলের যে নির্দেশ দিবেন সেই নির্দেশ মাথা পেতে উনি গ্রহণ করবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে অবগত করার জন্য এবং আমরা মিডিয়া ভাইদের মাধ্যমে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকে অবগত করার জন্য আমি দু একটি কথা বলবো। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত বিএনপির সময়ে যারা বসন্তের কোকিল হয়ে আমাদের মধ্যে এসেছিল, তারা শুধু নির্বাচন করার জন্য আসতো, নির্বাচন করার পরে তারা আবার আমাদেরকে ছেড়ে চলে যেত। দুই হাজার আট সালে যখন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানকে আমরা অষ্টগ্রাম ইসলামী টাউন কিশোরগঞ্জ চার আসনের অভিভাবক হিসেবে পেলাম, তখন আমাদের যে দুর্দিন ছিল সেই দুর্দিনে উনি আমাদের পাশে ছিল। আমরা এই অষ্টগ্রাম যুবদলের পক্ষ থেকে আমি একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা যদি পুনরায় আবার সেই বীর মুক্তিযোদ্ধা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে মব জাস্টিস শুরু করতে চান, তাহলে অষ্টগ্রাম যুবদল বসে থাকবে না, সেটা প্রতিহত করবে।
আমরা অচিরে ঢাকার দিকে লাখো জনতা নিয়ে অভিমুখে আক্রমণ করব।
একজন ফজলুর রহমান একদিনে তৈরি হয়েছে না, এক তার রাজনৈতিক জীবনের এখন পর্যন্ত ওনার রাজনৈতিক জীবনের বয়স হইল বাষট্টি বছর। ওনার জীবনের প্রায় শেষ সময়ে পৌঁছেছে, ওনার বয়স হইল, বর্তমান বয়স হইল আটাত্তর বছর। উনি কিন্তু আপনারা জানেন আমাদের রাজনৈতিক দল অষ্টগ্রাম উপজেলা বিএনপি না, তিন উপজেলার এই অভিভাবক শুধু নয়, উনি আমাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা, উনি যখনই আমরা ডাকি বিভিন্ন সামাজিক প্রোগ্রাম, রাজনৈতিক প্রোগ্রাম সবগুলোতে উনি অংশগ্রহণ করেন। এবং ওনার বিরুদ্ধে আজকে যে মব জাস্টিস সৃষ্টি করছে কতিপয় কিছু এনসিপি এবং জামাতে কিছু লোক, কিন্তু
মব সৃষ্টিকারীদের কালো হাত, মব সৃষ্টিকারীদের কালো হাত।
ওনার আমার স্পষ্ট বক্তব্য, যদি ওনার বক্তৃতার মধ্যে যদি রাষ্ট্রদ্রোহী বা এরকম কোনো ঘটনা ঘটেছে তাহলে আমাদের দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি ওইটা সেটা দেখার মালিক এবং ওনার বিরুদ্ধে শোকজ করছে, কি কারণে উনি বলছেন জবাব দিবেন। আমার জানা মতে উনি যে বক্তৃতা করছে, যে বক্তৃতা খণ্ডিত করে কিছু ইউটিউবার বিভিন্ন ভাবে তা মিডিয়ার মাধ্যমে প্রচার করছে উনাকে কিভাবে ছোট করা যায়, খাটো করা যায়, এটার সাথে বিভিন্ন মহল জড়িত, এই বিভিন্ন ভাবে ওনাকে কিভাবে দল থেকে সরিয়ে দেওয়া যায়, কারণ তারা দিবা স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখা ভালো, কিন্তু দুঃস্বপ্ন ভালো না, সাহস ভালো দুঃস্বপ্ন। কিন্তু কিছু লোক মনে করতেছে ফজলুর রহমান যদি বিএনপি না তাহে তারা এমপি হয়ে যাইব। এমপিটা এরকম জিনিস না মা বানা ফুটে গেছে, এরকম জিনিস না বাজারে টেয়া দেয়া কিনা যা। ফজলুর রহমান একমাত্র ব্যক্তি যত যত কয়টা নির্বাচন করছে বিএনপি টু তিন লক্ষাধিক উপরে ভোট পাইছে। কিন্তু বিগত আমার বক্তারা বলে গেছেন যারা নির্বাচন আসলে উকিল পায়, বসন্তে কিছু উকিল জড় হয় আমাদের দলের, নির্বাচন শেষ ওনাদেরকে খুঁজে আর কেউ হয় না। আবার আবার আমি দেখলাম এই পাঁচই আগস্টের পরে কিছু লোক উকিল দিয়ে পাইতেছে, তারা নাকি বিএনপি, তারা মনোনয়ন ফজলুর রহমানটা কিভাবে ইয়ে করবো। আরে মেয়েরা, আমি অনুরোধ করবো আপনারা আরে মেম্বারি চেয়ারম্যান করে আসেন না, আগে মেম্বারি চেয়ারম্যান করে পরে আসেন উপজেলাতে, তারপরে আসেন এমপি। একটা এমপির আমরা অষ্টমীতে এটা চব্বিশটা ইউনিয়ন, অত সহজ কথা না, এমপি অত সহজ না জিনিস। কারণ ফজলুর রহমান যুগে যুগে ফজলুর রহমান তৈরি হইতো না এই বাটি অঞ্চলে। কাজেই ওনার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছেন আমি অনুরোধ করবো, বিনীতভাবে অনুরোধ করবো, এখনো সময় আছে, দয়া করে আপনার এই রাস্তা পরিহার করুন, আর নয় ভবিষ্যৎ আপনাদের অন্ধকার হবে।
যারা যা কোনো অপরাধ দেয় আমাদের দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি, আমাদের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব উনি বলছেন দল যে সিদ্ধান্ত নেয় উনি মাথা পেতে নেবেন। সাথে সাথে আমি মনে করি দল যে সিদ্ধান্ত নেয় বাংলাদেশ জাতীয় দল অস্ত্র এবং ইটনা মিঠামইনের বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ সৈনিক আমরা যারা আছি আমরাও মাথা পেতে নিব। কিন্তু এর মানে এই নয়, এর মানে এই নয় তারা বিএনপির অর্থাকর্ষক হয়ে ফজলুর রহমানের বাসা ঘেরাও করবে গুটি কয়েকজন যে মব সৃষ্টি করে, মব সৃষ্টি করে যারা যারা এরকম কাজ করে তাদেরকে আমরা যদি তারা এমন সময় আছে যদি পরিবর্তন ভালো, নাহলে সময় আমরা দাঁত ভাঙা জবাব দেব। আর কিছু বাটপার সিটার উঠে পরে ওনার বিরুদ্ধে লেগেছে যাতে করে ওনার বিএনপি থেকে বিতাড়িত করতে বলে এরা নিয়ে লুচ্চা মুচ্চা তিন টানা খাইতে পারে। এই সুযোগ ইনশাল্লাহ হবে না। এই সুযোগ আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপির হাইকমান্ডও দেবে না। আর গতকালকে গতকালকে তাৎক্ষণিকভাবে প্রশাসন যে ব্যবস্থা নিয়েছে, আমি আমি আমার দলের পক্ষ থেকে অষ্টম উপজেলাবাসীর পক্ষ থেকে আমি প্রশাসনের ভাইদেরকে ধন্যবাদ জানাই। তাৎক্ষণিকভাবে উনি ফোন করার পরে ওনার নিরাপত্তার জন্য এইরকম ভাবে এই ব্যবস্থা নিয়েছে। আমরা আশা করব এই বর্তমান সরকারের কাছে আমাদের নেতা জননায়ক ডক্টর ফজলুর রহমান সাহেবের যত ধরনের নিরাপত্তা লাগে উনি ওনারা দিবেন, কারণ উনি একজন বীর মুক্তিযোদ্ধা, একাত্তর সালে জীবন বাজি রেখে দেশের জন্য যুদ্ধ করেছেন। আর তখন থেকে উনি এই স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে কথা বলা শুরু করছেন। যেদিন এই স্বাধীনতা বিরোধী শক্তি যেদিন থেকে মুক্তিযোদ্ধার বিরুদ্ধে কথা বলা শুরু করছেন, তারপর থেকে কিন্তু উনি যেহেতু একজন বীর মুক্তিযোদ্ধা, উনি তো আর পরে বসে থাকতে পারেন নাই। উনি প্রতিবাদী কণ্ঠস্বর, আমরা সকলেই জানি উনি সবসময় সত্যের পক্ষে থাকেন। সেই সুবাদে উনি তখন দেশ বিরোধী এবং জামাত শিবির যারা দেশের বিরুদ্ধে কথা বলে, একাত্তর নিয়ে কথা বলে, তাদের বিরুদ্ধে তখন উনি একদম সোচ্চার মিডিয়ার মধ্যে। সেই কারণেই আজকে যারা স্বাধীনতা বিরোধী তারা বিভিন্নভাবে চক্রান্ত শুরু করছে কিভাবে ফজলুর রহমানকে দাবিয়ে রাখা যায়। যুগে যুগেই ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র, ইনশাল্লাহ কোনো ষড়যন্ত্র ওনাকে কিছু করতে পারে না, ইনশাল্লাহ এবারও কিছু পারবে না। আমরা আমরা ওনার পিছনে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আমরা জীবন, আমরা ওনার পিছনে আমরা জীবন মরণ আছি। আমরা এই যেহেতু আমাদের নেতা ফজলুর রহমান, আমরা আজকে অমুক দল কালকে অমুক দল করি না, আজকে অমুক ভাই কালকে তমুক ভাই বলা এটা ভালো জিনিস না। আমরা ফজলুর রহমান সবাই আদর্শ নিয়ে চলে, আমরা ওনার সৈনিক হিসেবে আমরা ওনার আদর্শ নিয়ে চলবো। আমরা যখনই উনি ডাক দিবেন যে কোনো সমস্যা আমরা প্রয়োজন অস্ত্র মিটাবার মাধ্যমে মানুষ ওই ঢাকা পর্যন্ত এই আমরা এই রাজপথে মিছিল মিটিং করবো প্রয়োজন।